হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। দেখো তোমাদের সঙ্গে আবার একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। আজকে দেখাবো আমার মেয়ের মিষ্টি দুষ্টুমি। দেখো সব কিন্তু গোছানো ছিল, সেইগুলো দেখো কি করে নষ্ট করে আবার নিজেই সেইগুলো ঠিক করছে। ও নিজেও জানে না আমি পিছনে দাঁড়িয়ে রয়েছি, ও জন্যে মা নেই, যা খুশি করা যেতে পারে, কিন্তু মা যে পিছনে দাঁড়িয়ে রয়েছে সেটা ওর খেয়ালও পড়ছে না, এত দুষ্টুমি করছে। দেখো সব কিছু, এই ড্রেসটা কিন্তু নিজেই পরেছে, কারণ এই ড্রেসটা পরা ছিল না ওর, ও নিজেই পরে দেখো আবার সব জামা কাপড় ঠিকঠাক করে রাখছে। দেখো ভাঁজটা দেখো সুন্দর করে করছে। আর আমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, একটু ভিডিওই করিনি দুষ্টুমিটা, বিশেষ করে ওর পাপাকে দেখাতে হবে। সারাদিন বলে তুমি কি করো, আমার মেয়ে দুষ্টুমি করে না একদমই। তাই আজকে দেখাবো তোমার মেয়ে দুষ্টুমি করে না, চুপচাপ বসে থাকে, সেটাই আজকে পাপাকে দেখাবো, তার জন্য ভিডিওটা করে নিয়েছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে দেখি। দেখো অনেক কষ্ট হয়ে আছে একটা ভাঁজ করে, দেখো পুরোটাই ঢুকিয়ে দিল গড়ে, যে ঠিক আছে আবার একটু দেখে নিচ্ছে ড্রেসটা, মনে হচ্ছে ট্রাই করবে। তোমাদের এরকম দুষ্টুমি ছেলে মেয়ে করে? আমার মেয়ে সুযোগ পেলে সব কিছু করে। দেখো আবার টুপিটাও মাথায় দিয়ে দেখছে কেমন লাগে। এরপর আবার আয়নায় গিয়েও দেখবে যে ওকে কেমন লাগছে। প্লিজ তোমরা কমেন্ট করে বলো আমার মেয়েকে কেমন লাগছে সব কিছু পরে। দেখো সামনেরটা পিছনে, পিছনেরটা সামনে দিয়ে ড্রেস পরেছে। সব জিনিস ওলট আর পালট করে রেখে দেয় আমার মেয়ে, সেইগুলো গোছাতে গিয়ে সারাদিন কেটে দেয়। আর বাড়ি এসে শুনতে হয় তুমি কী করো, আমার মেয়ে তো দুষ্টুমি করেই না। তোমাদের কার কার শুনতে হয় এরকম কথা? আমার কিন্তু অনেক শুনতে হয় যে আমার মেয়ে দুষ্টুমি করে না। Thank you আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।